সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, সেটি বর্তমান সময়ে যে Montenegro ভিসার জন্য কিন্তু অনেকেই অপেক্ষা করে আছেন, অগণিত মানুষ। অনেক ভাই আমার কাছে মেসেজ করে জানতে চান যে ভাই আমাদের ভিসা হবে কিনা, বা এখান থেকে ফাইল তুলে নেব কিনা, বা ভরসা রাখতে পারি কিনা। তো আমি তাদের উদ্দেশ্য একটি গুড সলিউশন দেব এবং আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ফাইল আসলে রাখা উচিত নাকি উচিত না, সেটা ডিসিশন আপনারাই নিতে পারবেন। তো বন্ধুরা, আমরা নতুন করে আমি একটা আপডেট পেয়েছি, সেটি হচ্ছে যারা যাদের বয়স অনেকেই কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে সরি ওয়ার্ক পারমিট নিয়ে মিনিমাম পাঁচ থেকে ছয় মাস সাত মাস বসে আছেন, কিন্তু আদতে জানেন না যে আপনাদের ওয়ার্ক পারমিটটি অনলাইন হয়েছে কিনা, ফি জমা দিয়েছে কিনা, বা আপনার ওয়ার্ক পারমিটটি এম্বাসিতে আছে কিনা। এই সমস্ত বিষয় কিন্তু অনেকেই জানেন না। আমি আমি এটা আন্দাজে হলেও বলতে পারি, যেহেতু এই কাজ করে একটু এক্সপিরিয়েন্স হয়েছে, অনেকেই কিন্তু জানেন না। তো বন্ধুরা, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি জাস্ট আপনাদের ভিউয়ার এই একটা কাজ করবেন, আপনি আপনার এজেন্সিকে ফোন দিয়ে বলবেন যে আপনি যে আমার ওয়ার্ক পারমিটটি অনলাইন করেছেন বা ফি জমা দিয়েছেন বা এমবাসিতে আছে আমার পাসপোর্টটা বা হচ্ছে আপনার সমস্ত ডকুমেন্টসগুলা, এগুলার একটা কপি দিতে। যেমন আপনার এটা অবশ্যই আপনি যে অপেক্ষা করতেছেন, এটা কিসের জন্য অপেক্ষা করতেছেন বা আদৌতে এভাবে আপনার ভিসা হবে কি না, এটা কিন্তু আপনাদেরকে জেনে বুঝে নেওয়ার দায়িত্ব আপনাদের। কারণ এজেন্সি টাকা নিছে আপনার কাজ করে দেওয়ার জন্য, আর যদি না হয় সেটা আপনার যাবে এবং ক্ষতিগ্রস্ত হলেও আপনি হবেন, সময় এবং অর্থ। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটি অ্যাডভাইস দিব যে দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই আপনার এজেন্সিকে জানাবেন যে আপনার ওয়ার্ক পারমিটটি অনলাইন হয়েছে কিনা। কারণ এই যে আমাদেরকে এতদিন বসিয়ে রাখছেন, এখন আমার আমাদের কোন উদ্দেশ্যে রাখছেন, যেটা আমরা কি ভিসা পাওয়ার মানে কি বলবো আশা রাখতে পারি কি না, এই সমস্ত যদি বলে যে আপনাদের ভিসা সরি হয়ে যাওয়ার মতো হয়েছে বা ওয়ার্ক পারমিট অনলাইন হয়েছে বা ফি জমা দিয়েছি, সেগুলোর কপি একটু নেবেন। আর যারা জানবেন না তারা অবশ্যই আমার ফেসবুক পেজে যোগাযোগ করবেন, আমাকে দিবেন, আমি দেখে যতটুকু সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এই এই দ্বারা আপনি কিন্তু বুঝতে পারবেন যে আপনার এই যে সময়টা নষ্ট হচ্ছে না, আপনি ভিসার জন্য অপেক্ষা করতেছেন, এমবাসি বন্ধ আছে তাই আপনার ভিসা হচ্ছে না। যদি আপনার পারমিটটি অনলাইন না করা হয়ে থাকে বা ফি জমা না দেওয়া থাকে, তাহলে আপনি কোন ভরসায় বসে আছেন যে আপনার পারমিটটা ঠিক আছে এবং ওয়ার্ক মানে ভিসাটা হয়ে যাবে খুব দ্রুতই, কোন আশায় আপনি বসে আছেন? এটা আপনাদের নিজেকে বুঝতে হবে এবং বোঝার সাথে সাথে আপনাদের কাজ করতে হবে। যদি ভাই আপনার এরকম কাজ না করে থাকে, অনলাইন না হয়ে থাকে, ফি জমা না দিয়ে থাকে, এম্বাসিতে না থাকে, তাহলে আপনি উইথড্র করে নিন। কারণ এখনো পর্যন্ত যাদের পাস পারমিটের পাঁচ ছয় মাস সাত মাস বয়স হয়ে গেছে, যাদের পারমিটের মেয়াদ থাকে কিনা ছয় মাস, এগুলো যারা এই সময়ের ভিতরে ওয়ার্ক পারমিটগুলো অনলাইন না করতে পারে তাদের কিন্তু ভিসা হওয়ার সম্ভাবনা জিরো, মানে হবেই না, এগুলো ক্যান্সেল, অটোমেটিকই ক্যান্সেল। আর যারা অনলাইন করে ফি জমা দিয়ে বসে আছেন এগুলো সম্পূর্ণ এম্বাসির দায় দায়িত্বে আছে। তো বন্ধুরা, আজকে ভিডিও পর্যন্ত। আরো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন না।